হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো যারা মাধ্যমিক দু হাজার পঁচিশ দেবে তাদের কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। সবার লক্ষ্য মাধ্যমিক পরীক্ষায় ভালো নাম্বার আনতে হবে, কিন্তু প্রশ্ন কোথা থেকে আসবে? বিশেষভাবে ভৌত বিজ্ঞান নিয়ে তোমাদের মনে কিন্তু একটু ভয় থেকেই থাকে। তো welcome to B R chemistry class. আমি চলে এসেছি তোমাদের সামনে ভৌত বিজ্ঞান স্ট্র্যাটেজি ও সাজেশন নিয়ে। এইভাবে যদি তোমরা ভৌত বিজ্ঞান পড়ো বা ফলো করো, তাহলে কিন্তু ভৌত বিজ্ঞান তোমাদের কেল্লা ফতে হবেই। আমরা আমি প্রথমে কি করব না, প্রথমে আমি দেবো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ সাজেশন। এই চ্যাপ্টার ওয়াইজ সাজেশন যদি তোমরা ফলো করো চ্যাপ্টার ওয়াইজ, তারপর সবশেষে আসবে আমার ব্রহ্মাস্ত্র। তো সবার কাছে অনুরোধ থাকলো আমার সমস্ত ভিডিওগুলি দেখবে, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো, আমাদের লক্ষ্য হোক মিশন মাধ্যমিক দু হাজার পঁচিশ। আজ আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আরেকটি চ্যাপ্টারের সাজেশন নিয়ে, সেটা হচ্ছে আয়নীয় ও সমযোজী বন্ধন। এই চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন থাকে সেটা আমরা দেখে নেই। এই চ্যাপ্টার থেকে তিন নম্বরের একটা প্রশ্ন অল্টারনেট করে আসে, পর্যায় সারণীর সাথে অল্টারনেট হিসাবে গত বছর যেমন দিয়েছিল, তিন নম্বরের একটা অল্টারনেট প্রশ্ন আসে। এছাড়াও দু নম্বরের প্রশ্ন একটা আসে, আর এক নম্বরের দুটি প্রশ্ন আসে। এই তোমার মোট সাত নম্বরের প্রশ্ন এখান থেকে তোমাদেরকে করতে হয়। তিন নম্বরটা কি হতে পারে বা দু নম্বর কি হতে পারে, এক নম্বর কি হতে পারে, সেগুলো নিয়ে আজকে তোমাদের সাজেস্টিভ প্রশ্ন দেবো। তো এই চ্যাপ্টার এমন একটি চ্যাপ্টার যেখান থেকে তোমার বড় প্রশ্ন আসার সম্ভাবনা কম। টোটাল তিন নম্বরের প্রশ্ন যে আসবে, তিন নম্বরের প্রশ্ন কিন্তু সরাসরি নাও আসতে পারে, যেখানে প্রশ্ন ভেঙে থাকে দুই প্লাস এক কিংবা এক প্লাস এক প্লাস এক, এই ধরনের প্রশ্ন থাকে। তো এই চ্যাপ্টারের প্রশ্ন দুটো প্যাটার্নের হয় বা দুটো টাইপের হয়। এই আয়নীয় সমযোজী বন্ধন টোটাল চ্যাপ্টারটাকে যদি আমি প্রশ্ন অনুযায়ী ভেঙে নিই, এর দুটো অংশ পাবো। একটা হচ্ছে আয়নীয় ও সমযোজী ধর্মের তুলনা, এই জায়গা থেকে একটা প্রশ্ন আসে। আরেকটা হচ্ছে লুইস ডট গঠন, লুইস ডট গঠন, এই দুটো জায়গা থেকেই কিন্তু প্রশ্ন আসে। বাকি আর একটা দুটো জায়গা আছে গত বছর যেগুলো কভার করা হয়ে গেছে, তো এই দুটো অংশ থেকে এবার প্রশ্ন তোমাদের আসবে। এর মধ্যে লুইস ডট চিত্র আমরা যদি বলি, যে কোনো টেক্সট বই তোমরা যদি ফলো করো, যেখানে কিছু আয়নীয় যৌগ আর কিছু সমযোজী যৌগ, কিছু সমযোজী যৌগ, তাদের লুইস ডট চিত্র দেওয়া আছে, তাদের সব লুইস ডট চিত্রগুলো তোমাকে করে যেতে হবে। এই বছর লুইস ডট চিত্র থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুব প্রবল, বিশেষ করে যেগুলো তোমরা আরো দেখে যাবে, ধরো সমযোজীর মধ্যে C H four, C two H six, C two H four, C two H two, তারপর ধরো N H three, C H C L three, chloroform, C C L four, এই টাইপের যে এন টু, এই টাইপের যে যৌগগুলো আছে এদের লুইস ডট চিত্র যে কোনো টেক্সট বই তোমরা যদি ফলো করো, সেখানে সমযোজী যৌগের গঠন কিছু দেওয়া আছে লুইস ডট চিত্র, সেখান থেকে তোমরা সমযোজী গঠনের লুইস ডট চিত্র আঁকতে পারবে। আয়নের ক্ষেত্রে যেমন ধরো N A C L, C A C L two, M G C L two, L two O three, C O, M G O, এই ধরনের কিছু গঠন তোমরা পাবে। তো এই গঠন থেকে এই বছর কিন্তু প্রশ্ন একটা আসবেই, তোমাকে দু নম্বরের লুইস ডট চিত্র একটা অঙ্কন করতে দেবে। এছাড়া এখান থেকে শর্ট প্রশ্ন আসে, সেটা আমরা বলবো। তো দু নম্বরের প্রশ্নের মধ্যে এখান থেকে একটা গঠন তোমরা কিন্তু অবশ্যই পাবে। তো এই গঠনটা তোমাদেরকে প্র্যাকটিস করে যেতে হবে। এই একটা অংশ গেল যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এই বছর খুব প্রবল। আরেকটা জায়গা আছে আয়নীয় ও সমযোজী ধর্মের তুলনা। এই জায়গা থেকে গত বছর যেটা পড়ে গেছে আয়নীয় সমযোজী যৌগের পার্থক্য, তো সেই পার্থক্যটা আমরা ছেড়ে দিলাম, কিন্তু এই তুলনা থেকে আরো যেসব প্রশ্ন আসে তুলনা রিলেটেড, সেই প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে। যেমন ধরো একটা উদাহরণ দিই, N A C L গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে কিন্তু কঠিন অবস্থায় করে না কেন? এই ধরনের প্রশ্ন আসতে পারে। বা চিনি ও N A C L এর মধ্যে কার স্ফুটনাঙ্ক বেশি? এরকম বলে দিল যে কেরোসিন ও N A C L এর মধ্যে কে তড়িৎ পরিবহন করে এবং কেন? এই ধরনের যে তুলনামূলক প্রশ্নগুলো, যে একটা সমযোজী যৌগ করে, আয়নীয় যৌগ করে না, এখান থেকে এক ধরনের কিন্তু দু নম্বরের প্রশ্ন আসতে পারে। এর বাইরেও যে প্রশ্নটা এবছর তোমাদের পড়তে পড়তে পারি, খুব গুরুত্বপূর্ণ বলে আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে সংকেত ভর। সংকেত ভর কাকে বলে? N A C L এর ক্ষেত্রে আণবিক ভর কথাটি প্রযোজ্য নয় কেন, ব্যাখ্যা করো। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু এই বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এই দুটো জায়গা যেখান থেকে আমি বললাম ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকছে, একটা হচ্ছে লুইস ডট চিত্র, যেখান থেকে তোমরা প্রশ্ন পাবেই। এই একটা জায়গা যেখান থেকে তোমরা দু নম্বরের প্রশ্ন পেতে পারো এটা। এছাড়াও কিছু কিছু আয়নীয় সমযোজী যৌগের ধর্মের তুলনা দেখে যাবে, কার স্ফুটনাঙ্ক বেশি, কার স্ফুটনাঙ্ক কম, কে জলে দ্রবীভূত হয়, কে দ্রবীভূত হয় না, কে তড়িৎ পরিবহন করতে পারে, কে করতে পারে না, এই ধরনের একটা টাইপের প্রশ্ন কিন্তু তোমরা পেতে পারো। তো এই চ্যাপ্টারটা ছোট খুবই, এখানে এর থেকে বেশি প্রশ্ন হয় না, তো এইগুলোর মধ্যেই তোমরা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু পাবে প্রশ্ন, এখানে এর বাইরে প্রশ্ন কিছু পড়তে হবে না।
এটা তিন নম্বর দু নম্বর গেল। যদি এক নম্বরের প্রশ্ন আমরা দেখি, এক নম্বরের প্রশ্ন দুটো জায়গা আছে। এক নম্বরের প্রশ্ন একটা আছে তোমার, আচ্ছা এক নম্বরের প্রশ্ন আসার দুটি জায়গা আছে, একটি উদাহরণের পাঠ থেকে, উদাহরণের পাঠ থেকে আরেকটি জায়গা আছে যে লুইস ডট গঠন আছে, সেই গঠনের অংশ থেকে কিন্তু শর্ট প্রশ্ন আসে। উদাহরণ থেকে যেরকম আমি বলে দিই কি ধরনের প্রশ্ন আসতে পারে, ধরো এই ধরনের প্রশ্ন আসতে পারে যে দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন একটি সমযোজী যৌগের উদাহরণ দাও, এমন একটি যৌগের উদাহরণ দাও যার মধ্যে সমযোজী এবং আয়নীয় বন্ধন উভয়ই উপস্থিত থাকে। এই ধরনের প্রশ্ন এখান থেকে আসবে। গঠন থেকে কি ধরনের প্রশ্ন আসবে, যে গঠনগুলো তোমরা আঁকবে সেখান থেকে কি ধরনের প্রশ্ন আসবে না, এখানে বন্ধন সংখ্যা কটি, এখানে লোন পেয়ার বা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কটি আছে বা বন্ধন জোড় কটি আছে, এক বন্ধন কটি আছে, দ্বিবন্ধন কটি আছে, ত্রিবন্ধন কটি আছে। বন্ধন সংখ্যা নিয়ে প্রশ্ন আসতে পারে এই গঠন থেকে। এই দুটো জায়গা থেকে তোমাদের শর্ট প্রশ্ন তোমরা পেয়ে যাবে, একটা গঠনের ডিটেলস আর একটা হচ্ছে তোমার উদাহরণের ডিটেলস। এই দুটো জায়গা যদি তোমরা করে যাও, তোমরা কিন্তু এই সাত নাম্বার দুটো শর্ট প্রশ্ন প্লাস আগের যেগুলো বললাম পাঁচ নাম্বার, এখান থেকে তোমরা কভার করতে পারবে। তো এই চ্যাপ্টার ছোট চ্যাপ্টার, এর বাইরে এখান থেকে কিছু পড়বে না, এটুকু তোমাদেরকে আমরা বলতে পারি যদি এটা তোমরা কভার করে যাও। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই, পরের দিন তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। ততদিন পড়তে থাকো।